তো মনে করেন হঠাৎ একদিনকে এটা দেখি এই যে ব্যারিকেডটা দিছে, এর নিচে কিন্তু বিশাল গভীর একটা ইচি আছে, মানে পায়ার মতো, হ্যাঁ এটার নিচে যখন এটা খুদে না তখন আমি দেখলাম, তা আমার কাছে লাগে না এটা কোনো মানুষে করছে, আগে যেরকম ছিল ঠিক ওইভাবেই করে দেবো আমারে।
এটার নিচে। হ্যাঁ, বাংলাদেশে এমন কোন নজির আছে যে মসজিদ তারপরে মাজার এগুলো ভেঙে দেয়, এরকম কখনো শুনছেন আপনি?
না কি আপনি ঢাকা গেটে কি করবে? আপনি একজন এখানে অলি শুয়ে রয়েছে, আপনি এইটার দিক তাকাইলেন না, আপনি একটা মূর্তির দিক তাকাইলেন, আপনি এটা কোনো হইল? আপনি
যে মাজারটা সম্পর্কে আপনার মতামত একটু বলবেন।
আমার মতামতে মাজারটা অনেক দিন ধরে মাজারটা এখানে মা মরিয়মের মাজার, এটাকে বলা হয় মা মরিয়মের মাজার। এই মাজারটা অনেক সৌন্দর্য করছিল, যে করছিল জানি না। এই মাজারটা বাঙাতে অনেক ক্ষতি এসে জনগণ আসতো এখানে, দেখে এটা বসতো, আরাম করতো, জেরাত করতো। অথবা এটা সরকারের জন্য অনুরোধ, এটা যেন আগের মতো করে দেওয়া হয়।
মানে এখানে কি ভক্তবিন্দু আসে? আপনি কি এখানে আসেন?
আসে আসে, আমি এখানে আসি, আসছি না, এখানে মরে যাই না, আমি হলাম হাইকোর্টের মতো।
আপনি কি মুরিদ হয়েছেন এখানকার হাইকোর্টের মধ্যে?
হ্যাঁ জি,
তো এটা ভাঙ্গা থেকে আপনার মনে কষ্ট লাগছে?
আমার অনেক কষ্ট লাগছে।
আপনি চাচ্ছেন যে এটা আবার আগের মতন মেরামতি করুন।
আর আগের মতন হোক, সৌন্দর্য হোক, এটা মাজার শরীফ, এটা তো কিছু না।
ধন্যবাদ।
আর।
এই যে মা মরিয়ম বিবি আজমেরি এই মাজার বাংলাদেশের, এটাই হচ্ছে
মহিলার মাজার।
মহিলা মাজার। বাংলাদেশে অনেক মাজার রয়েছে, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এই মাজারের কিন্তু চারদিকটা ভেঙে ফেলেছে। এবারে মাজার শরীফ দেখবেন যে অনেক উচ্চমানের একটা জায়গা থাকে যেখানে অনেক সাজানো গোছানো থাকে। আমার মনে হচ্ছে এইটাই প্রথম একমাত্র বাংলাদেশের গরিব মাজার। কি কাকা, আসসালামু আলাইকুম।
জি জি জি, ওয়ালাইকুম আসসালাম।
এই যে আপনি আমরা একটা মাজারের পাশে দাঁড়িয়েছি, আসলে আপনি এই মাজারে কি একটু আমাকে পরিচয় বলবেন?
আমি এই মাজারের খাদেম, আমি মাজারের খাদেম।
খাদেম,
আজকে মনে করেন আমি দীর্ঘ 50 বছর ধরে এখানে আমি আছি, মাজারের খেদমত করি এবং আমার 14 গোষ্ঠী 14 পুরুষ এটা খেদমত করতে করতে তারা মারা গেছে, এখন আমি আছি। এখন আমি কবে চলে যাই তারপর আমার ছেলে মেয়েরা থাকবে।
আপনার মুখে একটু এই মাজার যার যে এখানে শায়িত রয়েছে তার নামটা একটু শুনতে চাই,
হ্যাঁ হ্যাঁ, উনি আজমিরি জটালিমা,
এনার পরিচয়টা একটু বলবেন।
উনি আজমির থেকে আসছিলেন, ইসলামের জন্য আজমির থেকে আসছিলেন। তিনি এখানে আইসা মনে করেন এই বিশাল জঙ্গল ছিল, আমরা তো আর দেখিনি, শুনছি এটা জঙ্গল ছিল। এখানে মনে করেন ইসলামের জন্য আসছে, ইসলাম প্রচার করে, আবার সন্ধ্যার সময় এখানে আসে, এখানে আইসা সে এখানেই থাকে। এখানে তার মনে করেন আজকে 500-600 বছর আগের ঘটনা, এখানে থাকে, এখান থেকে আবার যায়, আবার ইসলাম প্রচার করে, আবার এখানে আসে। এভাবেই সে এখানে হঠাৎ একদিনকা সে সমাধি হয়ে যায়। তা আমাদের হ্যাঁ মৃত্যুবরণ করে।
মানে সে এখান থেকে মৃত্যুবরণ করে।
তো মনে করেন আমাদের যে ফ্যামিলিটা আছে ওনারা থাকতো, মনে করেন আমার ফ্যামিলির 5টা চলে গেছে অলরেডি, 5টা চলে গেছে এটা খেদমত করতে করতে। তো এখন মনে করেন আমি আসি, এটা মনে করেন মেট্রো ট্রেন আলা আমার এটা সুন্দরভাবে করে দিছিল, এবং সিটি কর্পোরেশন লোকও ছিল, বড় বড় অফিসাররা ছিল, তারা মিলা দুজন মিলা আমার এই মাজারটারে সুন্দরভাবে করে দিল।
ব্যারিকেড দিয়ে দিছিল।
হ্যাঁ, সুন্দর চালও দিয়ে দিছে। লাস্টে সিটি কর্পোরেশন এসে আমাদেরকে বলে আমি এটা ভাঙ্গা হলাম। আমি কি ভাঙবেন? কেন ভাঙবেন আপনি?
একটু এদিকে,
আপনি বলেন কেন ভাঙবেন? এটার অন্যায়টা কি? এটার অপরাধ কি? আপনাদের লোকই তো বানিয়ে দিছে এটা। এটা আপনি ভাঙবেন কিসের জন্য? ভাঙবেন কিসের জন্য ভাঙবেন আমার বলেন। কয় ঢাকা গেট দেখা যায় না।
ঢাকা গেট কোনটা?
এই যে ঢাকা গেট, এই যে এটা,
এই গেটটা দেখা যায় না বিধায় এটা ভেঙে দিয়েছে।
এটা ভেঙে দেয়। হ্যাঁ, আমি যদি ভাঙ্গার ই থাকে, প্ল্যান থাকে, আমাকে সুযোগ দেন, সময় দেন, 15-20 দিনের সময় দেন, আমি এটারে নিলে আপনার চালটা খুলে ফেলাবো। সে আমার একদিনও সময় দেয়নি।
তো বাংলাদেশে এমন কোন নজির আছে যে মসজিদ তারপরে মাজার এগুলো সরানো হয় বা এগুলো ভেঙে দেয়, এরকম কখনো শুনছেন আপনি?
না, আমি এটা শুনি নাই। তো এখন এটা সিটি কর্পোরেশনে যদি তারপরে যদি করতো, সরাইতো, সরাই দিত, যদি পারতো সে সরাই দিত, সে ভাঙলো কেন?
মানে তাকে এখন অরক্ষিতভাবে যে এখানে ধুলো বালি চারিদিকে বৃষ্টি বাদল সবকিছু আসে, মাজারটা তো সরানোর জন্য কিছু বলে নাই।
হ্যাঁ, চারিদিকটা, হ্যাঁ, বৃষ্টি বাদল সব কিছু মানে ধুলাবালি পড়ে। না, মাজার তো থাকবে, মাজার এভাবেই থাকবে। আমি তো এভাবে থাকবে, একটা মহিলা মাজার, এরা মুদাম থাকবে, এটা কোনো কথা হইলো?
এইদিকে
এরা মুদাম থাকবে, এটা ঢাকা ছিল, আর এখন মুদাম করে দিলেন আপনি, এটা কি সম্ভব?
এই যে মূলত ভেঙেছে, যারা আমাদের বাংলাদেশে যারা প্রশাসনে আছেন বা সরকার মহোদয়ের যে যারা এটা দায়িত্বে রয়েছেন, তাদেরকে আপনি কি জানাতে চাচ্ছেন যে আসলে কি এটা পুনর্নির্মাণ করে দিবে কিনা বা কোনো আবেদন আছে কিনা আপনার?
আমার তো আশা এটাই, এটা আবার সুন্দর করে করে দে। আমার আশা একটাই, আমার চাওয়া পাওয়া একটাই, এটা যেভাবে ছিল ঠিক ওইভাবেই করে দেবো। আবার আমরা তো আর কিছু চাই না, কোনো কিছুই চাই না। এইভাবে যেটা মনে করেন যদি তার চাল সমস্যা হয়, আপনার চাল ছাড়া আমার পুরোটা ঘেরো দিয়ে দেবে।
তো যেহেতু দর্শক আপনারা যারা জানেন যে বাংলাদেশে মাজার অনেক রয়েছে, তো একজন বুজুর্গ লোক ছাড়া বা কোনো মাজার যাদেরই হয় মূলত তাদের কোনো হাল হাকিকত অবশ্যই ছিল, তাদের গায়েবী কিছু মুজিজা ছিল যেটা আল্লাহ কর্তৃপক্ষ তাদেরকে দিয়েছে,
ক্ষমতা দিয়েছে। হ্যাঁ,
আল্লাহ নিজেই সেই বিষয়টা দিয়েছে। তো সবাই তো আর মানে কামেল হইতে পারে না।
কামিল হইতে পারে না, সবাই তো কামিল হইতে পারে না, সবাই তো সব জায়গায় শুইতে পারে না।
তো যেহেতু তার মাজারটা হয়েছে, এই মাজারটা কত বছর আগের হবে মনে করেন আপনি?
আপনার 600 বছর আগে, 600 বছর এখানে, হ্যাঁ এখানে রয়েছে।
600 বছর ধরে এখানে সে সাহিত্য রয়েছে। তার ইতিহাস সম্পর্কে আপনি যতটুকু জানেন এতটুকুই।
আমি তো জানি, মনে করেন সে আজমির থেকে আসছিলেন, আমরা মানে আগের থেকে শুই নাই আইতাছি।
আজমির থেকে তো বড় বড় অলিয়া উলিয়া আসছে, শাহজালাল, শাহ পরান, হ্যাঁ 360 জন অলিয়া আসছে,
300 না 360 জন অলি আসছিলেন, হ্যাঁ, তাদের সাথে উনিও আসছিলেন,
মানে তাদেরই সহচর হিসেবে এসেছিলেন।
হ্যাঁ উনিও আসছিলেন তাদের সাথেই। তো এক একজনে
মূলত আপনি হয়তো আপনার কাছ থেকে জানতে পারবো যে এরা যত ইসলাম প্রচার করছে পুরুষ, এবং নারীরা কি ইনি কি নারীদেরকে প্রচার করতো?
নারী, হ্যাঁ, নারীদেরকে প্রচার করতো।
নারীদেরকে। এনার কোনো মুজিজা সম্পর্কে আপনার ধারণা আছে যে এরকম কোনো মুজিজা ছিল?
না, এখন এটা তো অনেক আগের ঘটনা, 500-600 বছর আগের ঘটনা।
মানে এমন কোনো গল্প আপনার দাদা দাদি নানা নানি এরকম যে কয় পুরুষ গেছে তাদের কাছ থেকে তার সম্পর্কে আপনি কি জানতেন?
হ্যাঁ, না ওনার জানতাম আমি, উনি এখান থেকে তো ইসলামের জন্য কিন্তু তার বড় বড় লম্বা লম্বা ই ছিল, জ্বর ছিল, হ্যাঁ জ্বর ছিল।
জট চুল ছিল।
উনি গিয়ে তো জিজ্ঞাসা করতো, মাগো তুমি কই যাও ডেলি ডেলি, কোথা থেকে আসো আবার? তো আমি ইসলামের জন্য যাই, আমি কোনো দেখি লোক টোক পাইলে তাদেরকে ইসলামের প্রচার করি, তাদেরকে ইসলামের জন্য আমি এইভাবে কথাবার্তা বইলা আমি আবার চলে আসি।
এই ইসলামের যারা আরো যে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে অনেক নারী যারা অলি রয়েছে, হ্যাঁ, তাদের ব্যাপারে কিন্তু ইসলাম বলছে যে তারা ঘরের মধ্যে থাকবে, তারা পর্দা করবে, তাদের চেহারা কাউকে দেখাবে না।
দেখাবে না। হ্যাঁ,
তো ইনি কিভাবে বাহিরে এসে মানে ইসলাম প্রচার করলো, এই ব্যাপারে আপনি কিছু জানেন?
না এটার ব্যাপারে আমি জানি না, কিন্তু মনে করেন এটা তো অনেক পূর্বের ঘটনা, আমি এটা মানুষের তৈরি না,
মনে হয় এটা মানুষের তৈরি না। যাই হোক, এগুলা আল্লাহ জানে, আমরাও এগুলা নিয়ে বিভ্রান্তি ছড়াতে চাচ্ছি না।
এটা আমার কাছে লাগে না, কারণ এটা যে ভিতরে ই আছে, গাঁথনিগুলো আছে, এই গাঁথনিগুলো স্বাভাবিক গাঁথনি না,
তো আমরা তো অনেকেই জানি যে মাজারে বিভিন্ন আউলিয়া বা আল্লাহর খাঁটি বান্দারা যদি শায়িত থাকে সেখানে কোনো ক্ষয়ক্ষতি করতে পারে না কেউ,
ক্ষতি করতে পারে না, কিন্তু এরও পারে নাই। এটা আমি তো বলছি আপনার মাজারটা খুলে নিয়ে যান, মাজার তুলে নিয়ে যান আপনি। কয় না মাজার ধরা যাবে না, মাজার ছোঁয়া যাবে না। হ্যাঁ হ্যাঁ, মাজারকে সম্মান করছে, কিন্তু তারা গেরোটা ভেঙে দিচ্ছে।
মানে তারা মাজারকে সম্মান করছে। দেশের মানুষের সম্পর্কে, দেশের মানুষ আসলে এই মাজারটা সম্পর্কে অনেকে জানে না, তো এই বিষয়টা আপনি বলে দিতে পারেন যে আসলে এটা আবার পুনর্নির্মাণ মাজার হিসাবে মানে আমরা দেখতেছি।
না, মাজার হিসাবে কি মাজার তো আছে, এটা আমি আবার সুন্দর করে দেখতে চাই, এটা আবার সুন্দর করে আমার তৈরি করে তো আমি এটা মনে করে নিয়ে আসি। আমি তো 50 বছর ধরে আছি,
তা আপনার লাভটা কি? আপনি যে এখানে থাকতেছেন, আপনি আপনার কাজ কাম
আমার কোনো লাভ নেই, আমার মহব্বত, আমার কোনো মহব্বত, আমার এটা মহব্বত, আমার কোনো লাভ নেই, কোনো বেনিফিট নেই। আমি বছরে যাই কটা মনে হয় টাকা উঠে আমি এটা সিন্নি করি, টাকা দেখ সামান্য কিছুতে, এটা আমি হ্যাঁ হ্যাঁ সামান্য কিছুতে আমি আবার মনে করেন আমাদের দোকানদার আছে, আরও লোক টোক আছে, এদেরকে নিয়ে আমি একটা উরুস করি।
দেয়, মানুষের টাকা দেয়, মানে গরিব মাজার হিসাবে যা দেয়। অন্যান্য মাজারে তো টাকা পয়সার মানে ভুর পড়ে যায়, সেই টাকা দেওয়া গরু খাসি মানে মহিষ এগুলো বাৎসরিক এটা উরুস হয়, এখানে কোনো বার্ষিক উরুস হয় না,
হ্যাঁ, না না এটা না, হ্যাঁ বার্ষিক উরুস হয়, উরুস হয় বছরে একবার হয়, কিন্তু ওইভাবে না, মানে দুই ডাক পাকাই, দুই ডাক পাকায় মানে সিনে বেটা দিই,
মানে মানে এখানে আসে না তেমন একটা। তো প্রিয় দর্শক, এই কাকার কথা অনুযায়ী বলা যাচ্ছে যে মানে কথাই বলে যে মাজার থাকা অনেক সুন্দর চাকচিক্য, তো এটা সেই একমাত্র গরিব মাজার।
লোক আসে না এখানে, লোক তো খুব কম আসে।
তো গরিব মাজার দেখা এখানে তেমন কোনো মানুষও আসে না, টাকা পয়সা আসে না। তারপর আবার সিটি কর্পোরেশন কর্তৃপক্ষ এটাকে ভেঙে দিয়েছে। তো কাকার ভাষ্যমতে আমরা সেটাই বুঝতে পারলাম যে এই মাজারটা তারাও বলছে এখানে থাকবে, কিন্তু এই যে অরক্ষিতভাবে এখানে ছাদ নেই, খোলা আকাশের নিচে ধুলাবালিতে নষ্ট হয়ে যাচ্ছে। তো এটা যদি আমাদের সরকার মহোদয়ের যদি এই বিষয়টা একটু নজরে এনে এটাকে মেরামত করে তাহলে কাকা খুশি হবে।
খুশি, হ্যাঁ অবশ্যই খুশি হবো এটা।
তো আজকের মতন ভিডিও থেকে বিদায় নেবো। আমি সাব্বির আহমেদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।